সর্বপ্রথমে আমি জাতির পিতা, বাংলাদেশের স্থপতি, আমাদের মুক্তিযোদ্ধাদের আদর্শের পিতা, আত্মার মাগফিরাত কামনা করছি এবং বেগম মাতার আত্মার মাগফিরাত কামনা করছি, বঙ্গবন্ধু পরিবারের সকলের আত্মার মাগফিরাত কামনা করি আমার কথা শুরু করেছি শুরু করছি। আমার মুক্তিযোদ্ধা যাওয়ার উদ্দেশ্য হলো, আমরা পাকিস্তানের নাগরিক ছিলাম, বাবা আমাদের পূর্ব পাকিস্তান ছিল। আমরা দেখেছি, আমার জন্ম নাইনটিন ফোরটি এইটের নভেম্বরের বাইশ তারিখ। আমরা দেখেছি বৈষম্য, আমরা দেখেছি অভাব, আমরা দেখেছি দেখেছি আর অনেক কিছু। আমরা দেখেছি আমাদের একটা ইউনিয়নে দশটা বিশটা পঁচিশটা গ্রাম, কিন্তু দুটা প্রাইমারি স্কুল, তাও বেসরকারি। আমাদের সরকারি চাকরিজীবী ছিল না, আমাদের যাও ছিল পিয়ন ছিল, কেরানি ছিল কয়েকজন, আর বড় বড় অফিসার, আর্মি অফিসার, এরপরে সিভিল অফিসার আমাদের মাঝে ছিল না। সুতরাং যখন বঙ্গবন্ধু নেতৃত্ব শুরু করলেন আন্দোলন, সেই আন্দোলনকে আমরা উপলব্ধি করে চিন্তা করে বঙ্গবন্ধু সঠিক লাইনে কাজ করে যাচ্ছেন, তাই তখন আমরা বঙ্গবন্ধুর নির্দেশ মতো আমরা ছাত্র রাজনীতি শুরু করি। ছাত্র রাজনীতি করি, আমি ছাত্রলীগ করেছি, ছাত্রলীগের মহকুমা ছাত্রলীগের আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম, মুজিববাদী ছাত্রলীগেরও আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম। সুতরাং এ থেকে শুরু করে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। কারণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, তোমাদের কাছে যার হাতে যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো। সুতরাং বঙ্গবন্ধু সেই ডাকে ডাক দেওয়ার সাথে সাথে আমাদের শরীরের লোম লোম শিউরে উঠেছিল এবং আমরা আমরা তখন যুবক, আমি তো নেত্রকোনা কলেজের ছাত্র, সেই অবস্থায় মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে হয়ে নেই। সুতরাং বঙ্গবন্ধুর শেষ কথা বলার শেষে শেষ পরে পরেই আমরা প্রস্তুত নেই, আমরা মুক্তিযুদ্ধে গ্রহণ অংশগ্রহণ করব। তাই আমরা আমাদের পাশেই, আমাদের নেত্রকোনার নেত্রকোনার পাশেই হলো ভারত, মেঘালয় রাজ্য। সেই মেঘালয় রাজ্যে আমরা চলে যাই, মেঘালয়ে চলে মেঘালয়ে চলে যাই, মহিষখোলা চলে যাই। মহিষখোলা থেকে আমরা আস্তে আস্তে ধাপে ধাপে আমরা অগ্রসর হয়ে তুরা ট্রেনিং সেন্টারে চলে যাই। আমার মামা হাকিম সাহেব, উনি মুক্তিযুদ্ধের সংগঠক ছিল এবং বঙ্গবন্ধু আমার মামাকে হেকিম বলে রাখতেন। যাই হোক, যুদ্ধ ট্রেনিং দেওয়ার পরে আমরা এই নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা, বিভিন্ন উপজেলা আমরা সক্রিয়ভাবে যুদ্ধ অংশগ্রহণ করি। পরে যুদ্ধে আমরা অংশগ্রহণ করি এবং আমি মুক্তিযুদ্ধের সময় আমি কোম্পানির টু আইসি ছিলাম। আমার কোম্পানির কমান্ড ছিল বদরুর রহমান সাহেব, বদরুর রহমান, সে সে এগ্রিকালচার ইউনিভার্সিটির ছাত্র ছিল, সে সে মারা গিয়েছে। যাই হোক, আমরা আমরা তখন একটা শেষের দিকে আমি চলে আসছি, শেষের দিকে আমরা দুর্গাপুরে ডিফেন্সে ছিলাম। ওখান থেকে আমরা কৃষ্ণের চর বিজিথ্রি, দুর্গাপুর থানার বিজিথ্রি পাক আর্মিদের ক্যাম্প ছিল, ক্যাম্প ছিল, বড় একটা ক্যাম্প ছিল। সেই ক্যাম্প থেকে আসার পথে দুর্গাপুরে ময়মনসিংহে যাওয়ার পথে সিএমবি রোডের উপরে কৃষ্ণচর জায়গা যাওয়ার স্থানে আমরা তাদের এমবুসে ফেলি সব ভোরবেলা। ফেলে আমরা আটজন মুক্তিযোদ্ধাকে আমরা আর আটজন মুক্তিযোদ্ধা সামনের দিকে ছিলাম, পরবর্তী পর্যায়ে সবাই এলএমজি নিয়ে সামনের দিকে ছিল, আমরা সবাই আর পিছনে ছিল। এরপরে আমরা মাইন ছিল রাস্তার উপর, সে মাইন হাঁটার পরে মাইন বাস্ট ব্লাস্ট হয়েছে, ব্লাস্ট হলে পরে আমরা ওদের উপরে অ্যাটাক করি। প্রথম প্রথম আঘাতেই আটজন পাক আর্মি গুলি খেয়েছে এবং হত্যা মৃত্যুবরণ করেছে। যাই পরবর্তী পর্যায়ে আমরা ওই পাশে রাস্তা ছিল, ওই পাশে রাস্তার ওই পাশে উঁচা উঁচা রুট, ওই উঁচা রুট, তারা ওই পাশে তারা জাপ জাপ দিয়ে পরে ইয়ালি করে ডাক দিয়ে আমাদের উপরে আক্রমণ শুরু করলো। তখন আমাদের সরা ছিল, ওই পাশ থেকে গুলি করলে যাওয়ার কোনো গুলি লাগার কোনো সম্ভাবনা নাই। রাস্তার ওই পাশ থেকে তারা আমাদের উপরে গুলি করা শুরু করলো, আমরা পাল্টা গুলি করতে শুরু করলাম। আমাদের আমরা তখন অর্ডার দিলাম যে তোমরা আস্তে আস্তে পিছনের দিকে তোমরা ব্যাক করো, কারণ আমাদের আসল কাজ আমরা করে ফেলেছি। তখন তারা আমরা গুলি করতে করতে আমরা ব্যাক করতে শুরু করছি। আল্লাহর রহমতে একজন পথচারী মারা গিয়েছিল, কিন্তু আমাদের কোনো একজন মুক্তিযোদ্ধাও সেই যুদ্ধে শহীদ হয় না ইনশাআল্লাহ। যাই হোক, এটা আমাদের একটা ঐতিহাসিক যুদ্ধ। এই যুদ্ধে আমাদের তার কবিতা হয়েছিল, এটা তো একটা শক্ত যুদ্ধ এবং আর্মির ট্রাক, আর্মির জিপের উপরে আমরা আটক অ্যাটাক করেছি। যাই হোক, এই ঐতিহাসিক যুদ্ধটা স্মরণীয় যুদ্ধ। আগে যারা পুরানা লোক আছে কৃষ্ণচর, তারা সবই বলতে পারবে এই যুদ্ধটা কী ধরনের একটা যুদ্ধ হয়েছে। যাই আমি আর বেশি কিছু বলতে চাই না। আমার নেত্রী বর্তমানে এবং এই দেশকে এগিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছেন। আমরা আমি চাই আগামী দিনেও নেত্রী ডাক দিয়েছেন মিশন ফোরটি ওয়ান ফোরটি ওয়ানের দিকে এগিয়ে নিয়ে মধ্য আয়ের দেশের দিকে চলে যাওয়ার জন্য। পাশাপাশি পাশাপাশি আমি পাশাপাশি নেত্রীর দীর্ঘায়ু কামনা করে এবং তার পরিবারের দীর্ঘায়ু কামনা করে বঙ্গবন্ধুর স্মরণ, বঙ্গবন্ধুকে আত্মার মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।